আচ্ছা, তিনজনের ভিতরে যে কোনো একজনের মাছ আমার ফ্রিতে দিতে পারবা? হাত তোলো তো দেখি। তুমি ফ্রিতে দিয়ে দিবা? বল সুতা রেখে দেই। বাপরে ভালো, এটা কি তুমি আল্লাহ ধরছো না সবাই মিল্লা?
সবও ধরছে, আমরা তো ধরা
সবাই মিললা তো এরা পানি দিচ্ছে।
আর একটু এদিকে আসো, সবাই একটু আসো। এগুলো কি বিক্রি করবা?
না
না। না, বাড়িতে
তাহলে
বাইক নিয়ে
নিয়ে যান।
কি নাম তোমার?
শাকিল।
মানে তুমি সবার মাঝে বড়?
হ্যাঁ,
মাছ কি সব তিনজনে মিল্লা ধরছো না একজনে?
তিনজনে মিললে দোষী, আমি বেশি দোষী, আর কম দোষী আর কি, পানি হচ্ছে বেশি।
ও মানে তুমি সবার বড়, এর জন্য তুমি একটু বেশি ধরছো বা মাছ বেশি ধরতে পারো।
হ্যাঁ হ্যাঁ,
মাছ কি এটি ভাগাভাগি করবা? তোমরা কি হও এমনি সম্পর্কে?
আমরা চাচা তো ভাই
আমার ভাই হই।
পাড়া প্রতিবেশী।
পাড়া বসতি।
ও, মাছ কি ভাগ করবা তো?
হ্যাঁ, বাক করো
তুমি যে বেশি ধরছো তারপরেও কি সমান ভাগ করবা?
সমান বাকি, ওরা তো লগে আছে।
আচ্ছা তাহলে এই করো তো, ভাগ করো, আমার সামনেই করো, আমি দেখি একটু।
আচ্ছা থ।
করো, সমান বন্টন করো, আগেই কেউ নেবা না।
হ্যাঁ, এই যে পাশে তুমি দেখো,
আচ্ছা যে কোনো একজন বন্ড করো, ও করুক, ও বড় না।
এই যে এটা দেন না।
যে বন্ড করবো ও ওর কিন্তু পরে নিতে হইব।
আচ্ছা,
সবগুলাতে একটা একটা দাও, এমনি বন্ড করে না, একটা একটা দাও, একটা একটা দাও, হ্যাঁ এনে একটা দাও, এনে একটা দাও, আবার সমান দিকে তিনটা লও।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ,
কোনটাতে একটা কম?
এই যেটা, হ্যাঁ এটা, হুম দিলাম।
ওটাতে একটা কম না, এনতে এই ছোটোটা তোলো। হ্যাঁ এটা এনে দাও, এই বড়টা ওই পাশে দাও।
হুম, হ্যাঁ চলে।
চলে। আর এক কাম করো, এই ছোটোটা তোলো, এই ছোটোটা এনে দাও, এনতে এই বড়টা দাও।
হুম হুম, হ্যাঁ
এখন ঠিক আছে?
হ্যাঁ
আগে কেটটা কিন্তু শিওর হয়েছে না, পড়ি ভাগ করো, এনে এনে তিন ভাগ করে লাও। হ্যাঁ তিন ভাগ হয়েছে, এখন তিনটা তিন বাটিতে তুলো।
হ্যাঁ
এদিকে তাকাও, এখন কি বন্ট কি সমান হয়েছে?
হ্যাঁ, সমান হয়েছে তো, শেষ।
তোমার বন্ট করা শেষ। তোমাদের মাঝে ছোট কে সবচেয়ে? তুমি এনতে যে কোনো একটা নাও,
হুম, হ্যাঁ
এটা তোমার মন মতো একটা নাও, এটা এটা তাহলে তোমার খুশি।
হ্যাঁ হ্যাঁ, খুশি।
এখন কি সবার তিনজনের সমান ভাগ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
একটু চাইবে বসো, এদিকে তাকাও সবাই, সমান তিন ভাগ হইছে, সবাই কি সমান সমান বুঝছো?
হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা তিনজনের ভিতরে যে কোনো একজনের মাছ আমার ফ্রিতে দিতে পারবা? হাত তোলো তো দেখি।
না
না।
তুমি ফ্রিতে দিয়ে দিবা? আচ্ছা বুঝছো কিন্তু আমি কি কইছি?
নিলেন
নিলে নিয়াম, তুমি আমার চিনো,
না,
তা ফ্রিতে দিয়ে দিবা? আচ্ছা তোমার এই সাইডে রাখলাম, তুমি এইদিকে উঠে আসো, এনে বসো।
আপনি নিলেন
এখন তোমাদের মাঝে আরো কেউ আছো যে ফ্রিতে দিবা?
না না
না। ভাই মাছ দিলাম হইলে সকাল
মানে তুমি দিতা, তা দিলা না কেন?
সকালে স্কুলে গেছি না, বাড়িতে কয়ে আইছি মাছ ধরবার। আমি যদি মাছ না দেখাই রাগারাগি করবো।
এটা লেগে দিবা না তুমি? আর তুমি
না ভাই, দিউন যেত না।
দিন যেত না,
না, কমরটা শেষ হয়েছে, পানি আসতেছে।
পানি ইস্তে ইস্তে কমার শেষ, আর ও দিল কেমনে?
হ্যাঁ, ওই তো দিব, ওই তো ঝুঁক দেখে নামছে না, পানি হচ্ছে না, কিচ্ছু না, মনটা সমান দিছে।
আচ্ছা যাই হোক, তাহলে আমি তোমার গলা রাখবো, ফুল সুতা রেখে দিই। তোমার বাড়ি কোনটা? আমি পরে এটা দিয়ে থুয়ে যাই। আচ্ছা যাও তাহলে। এই এই সবাই শুনে যাও একটু।
তোমরা কেউ দিলা না,
না।
না
তুমি একবার মন থেকে দিয়ে দিলা। এনে সবচেয়ে ছোট কাটা তুমি, তুমি বাড়িতে মানে তোমার মাছ দেখাইতে হবে এর জন্য দাও নাই, তোমার কষ্ট হয়েছে এর জন্য দাও নাই।
ওই
আচ্ছা আমার কাছে টাকা নাই, যাই নাও তোমার বাঘের মাছগুলো কেন দিছো বলো?
দিয়ে দিছি, আপনি চাইছেন।
আমি চাইছি এটা লিগিয়া, ধরো আরেকদিন আমাদের দেখা হইলো না, আমি তোমার এই মাছও দিতে টাকাও দিতে পারলাম না, বা এই বাড়িটাও আমি মাইরা দিলাম, তখন দাবি রাখবো না? দাবি রাখবো না? কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
মাদ্রাসায় পড়ো না স্কুলে?
স্কুলে।
স্কুলে। তো আব্বু কি করে?
গাড়ি চালায়।
গাড়ি চালা। তোমাদের তিনজনের একটা সত্যি কথা বলি, আমার এই মাছগুলো লাগবে না, আমি জাস্ট পরীক্ষা করতেছিলাম যে তোমাদের তিনজনের মাঝে আমার কে মাছ দাও, বুঝছো?
ও
জি।
রাখো এটা, রাখো, মজা কিনা খাইও, রাখো রাখো, সমস্যা নাই, রাখতে বলছি, সমস্যা নাই।
না না আমার লাগবে না, লাগবে না।
এমনি এখন কি তোমরা ওরা কেন টাকা দিছি?
ওই যে মাছ দিছে
মাছ দিয়েছিল ফ্রিতে, তোমরা কি কেউ দেবা মাছ?
নিন গিয়া।
নিয়াম তুমি দেবা?
হ্যাঁ হ্যাঁ।
এই জিনিসটা আরো আগে করার উচিত ছিল। হ্যাঁ, এখন ওই যে পড়ে গেছে তুলো।
তো ওই তো
এখন যেহেতু দেখছো যে ওরা টাকা দিছি, এখন যে দিতেছো, এটারে কিন্তু পরীক্ষা বলে না, বা এটারে পরীক্ষায় পাশ করা বলে না, এটারে কি বলে?
খেয়াল কর
চুরি করে হাত দেওয়া মানে আর কি পাশ করা বলে। এটা করা যাবে?
না।
না।
আচ্ছা এক কাম করো, তুমি এটা রাখো, তুমি এটা রাখো, ঠিক আছে?
হ্যাঁ
এরপর থেকে যদি আমার মতো এইভাবে কেউ আইসা তোমাদের কাছে সাহায্য চায়, তাহলে কি করবা?
জি
ও করবে আমি জানি, কারণ ও কিন্তু জানতো না টাকা দিব, তোমরা কিন্তু জানছো যে টাকা দিছি তারপরে কিন্তু দিছো।
হ্যাঁ
এমনি আমার একটা কথা দিতে পারবা সবাই, মানে এরপর থেকে এইভাবে যদি তোমাদের সামনে কেউ এসে বলে যে আমরা বিপদে পড়ছি, আমাদের একটু সাহায্য লাগবে, তারা কি সাহায্য করবা সামর্থ্য অনুযায়ী?
ঠিক আছে। হ্যাঁ জি
জি করবো।
হ্যাঁ, কথা দিতেছ?
জি।
জি
হ।
কি নাম তোমার?
বাবু।
তোমার তোমার তো স্বাধীন, তাই না?
শাকিল।
গুড। পড়াশোনা মন দিয়ে করবা, মানুষের বিপদে দাঁড়াবা। আল্লাহ পাক উপরে আছে না, উনি এর চেয়েতেও বড় কিছু বা বেশি কিছু তোমাদের দিয়ে দিবে। আচ্ছা যাও তাহলে, মাছ বেশিক্ষণ থাকলে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।